হ্যালো বন্ধুরা, আজকে আমাদের টপিক থাকবে সেটি হচ্ছে রাজ্যে গরম তো কমছে না, আবার কি স্কুল ছুটি বাড়বে? হ্যাঁ বন্ধুরা, ভিডিওর বিস্তারিত আলোচনা করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি যদি আমার এখন পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন খবর পেতে আমার চ্যানেলটিকে আপনারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করিয়ে ভিডিওর বিস্তারিত আলোচনা করি। তাপমাত্রা 44 ডিগ্রি ছড়িয়েছে, আপাতত বৃষ্টির অপেক্ষায় রাজ্যবাসী। বৃষ্টি এলো একটু স্বস্তি মিলতে পারে, কিন্তু বৃষ্টি আসার আগে পর্যন্ত যেই ভয়াবহ অবস্থা ভোগ করতে হচ্ছে তা এড়াতে পড়ুয়াদের জন্য ছুটির ব্যবস্থা করল পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদ ও কলকাতা বিশ্ববিদ্যালয়। রাজ্যে বর্তমান লোকসভা নির্বাচন চলছে এবং উত্তরবঙ্গের অনেক স্কুলে নিরাপত্তা বাহিনীর ক্যাম্প এবং ভোট কেন্দ্র রূপান্তরিত করা হয়েছে। তাই 6 মে থেকে প্রথম গ্রীষ্মকালীন ছুটি নির্ধারিত হয়েছিল, কিন্তু প্রচণ্ড দাবদাহের জেরে সেই ছুটি এগিয়ে আনা হয়েছে। প্রাথমিক শিক্ষা ও মাধ্যমিকের বোর্ডের চেয়ারপারসনের কাছে স্কুল শিক্ষা সচিবের দেওয়া নোটিশে এই কথা বলা হয়েছে যে প্রচণ্ড গরমে বর্তমান পরিস্থিতি বিবেচনা করে স্কুলগুলোকে নির্দেশ জারি করেছে প্রশাসন। আপনার প্রশাসনিক এখতিয়ারের অধীনে 22শে এপ্রিল থেকে নির্ধারিত সময়ে আগেই গ্রীষ্মকালীন ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পার্বত্য দার্জিলিং এবং কালিম্পং জেলার স্কুলগুলি এর ব্যতিক্রম হবে এবং সেখানে বর্তমান এক একাডেমিক প্রোগ্রাম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চালিয়ে যেতে হবে। শিক্ষা দপ্তরের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এই সময়ের মধ্যে ছাত্র ছাত্রী ছাড়া শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীরাও ছুটিতে থাকবেন। এদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ও সম্প্রতি তাপপ্রবাহের কারণে কলকাতা বিশ্ববিদ্যালয় ও তার অধীনস্থ সমস্ত কলেজ স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের ক্লাস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। আগামী 2ই মে থেকে 11ই মে পর্যন্ত বহাল থাকবে এই সিদ্ধান্ত। এই মতো অবস্থায় যদি বিদ্যালয় ও কলেজ কর্তৃপক্ষ চায় পড়ুয়াদের পড়াশোনার যাতে কোনো ক্ষতি না হয়, সেই দিকটা দেখে রাখার জন্য অনলাইনে ক্লাস নিতে পারে। কারণ গত বছরে একের পর এক গরমের ছুটি, মাসের পর মাস গরমের ছুটির জেরে পড়ুয়াদের পড়াশোনার ব্যাপক ক্ষতি হয়েছে। এই বছরে যাতে তা না হয় সেদিকে নজর রয়েছে শিক্ষা মহলের।
হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। Thank you বন্ধু।